হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্ট্রাকচারাল মেকানিক্সের চ্যাপ্টার সেভেন, কেন্দ্র এবং ভরকেন্দ্র সম্পর্কে। এখানে আমাদের পরবর্তী অঙ্কে আমরা যেটা দেখলাম, আমাদের এখানে একটা আয়তাকৃতির সেকশন দেওয়া আছে যেটার দুই সাইড থেকে কিছুটা অংশ নাই। তো এই সেকশনের ক্ষেত্রে আমরা দুইভাবে করতে পারি। প্রথমত যে সেকশনটা আমাদের দেওয়া আছে এটাকে আমরা সমান দুই ভাগে ভাগ করে বা তিন ভাগে ভাগ করে আমরা আমাদের পূর্বের অঙ্কে যেভাবে আমরা করেছি তিনটা অংশ নিয়ে সেভাবে করতে পারি, অথবা চাইলে আমরা সম্পূর্ণ ক্ষেত্রটাকে যদি আমরা আমরা পাশের অংশটুকু অ্যাড করে বড় একটা ক্ষেত্র কনসিডার করি, দেন যে অংশ দুইটা নাই আমাদের ওই অংশ দুইটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা কিন্তু মূল ক্ষেত্রে ভরকেন্দ্র পেয়ে যাই, সেভাবে করতে পারি। তো প্রথমত আমরা আমাদের সুবিধার্থে আমাদের অংশটাকে ফিল আপ করে নিব আমরা। ওকে, তো সেক্ষেত্রে আমরা একটা সলিড একটি সেকশন পেয়ে গেলাম, যে সেকশনে আমাদের প্রস্থ হচ্ছে তেরো সেন্টিমিটার এবং আমাদের গভীরতা হচ্ছে পনেরো এবং ছয় একুশ সেন্টিমিটার। ওকে, তো আমরা শুরুতে যেটা করবো একটা রেফারেন্স অ্যাক্সিস কনসিডার করে নেব। তো রেফারেন্স অ্যাক্সিস যেটা আমরা নিই সাধারণত ভূমি থেকে নিই এবং বাম পাশ থেকে নিই। ওকে, তো আমরা সম্পূর্ণ ক্ষেত্রটাকে এক নম্বর দিব, আমরা ছোট এই দুইটা ক্ষেত্রটাকে দুই নম্বর এবং তিন নম্বর দিয়ে দিব। তো যেহেতু আমরা দুই এবং তিন নম্বর ক্ষেত্র অতিরিক্ত নিয়েছি, সুতরাং এই দুইটা আমরা মাইনাস করব। ওকে, প্রথমে যেটা করব আমরা, আমাদের এই ক্ষেত্রটা কোনো অক্ষে প্রতিসম না, যেহেতু এটা অন্যভাবে ছিল প্রতিসম ছিল না, তো প্রথমে আমরা A one A two A three নির্ণয় করে নেব। তাহলে আমাদের এ ওয়ান হলো তেরো ইন্টু একুশ, তো এটা আসতেছে আমাদের দুশো তিয়াত্তর সেন্টিমিটার স্কোয়ার। আমাদের এ টু আসবে, আমরা দেখতে পাই যে এ টু এর চওড়া এবং গভীরতা দুটাই পাস করে, তো পাঁচ গুণ পাঁচ পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার। এবং এ থ্রি আসবে ছয় গুণ সাত বিয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। ওকে, তো A one A two A three আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমরা এক্স এবং ওয়াইগুলো নির্ণয় করব। তো এক্স ওয়ান আমাদের টোটাল বড় ক্ষেত্রটার প্রস্থ হলো তেরো, তাহলে আমাদের এক্স ওয়ান হলো তেরো বাই দুই, তেরো বাই দুই করলে আমাদের হবে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমাদের এক্স টু দুই নম্বর ক্ষেত্র, আমাদের এই যে এক্স অ্যাক্সিস আমরা নিয়েছি, তো আমাদের ওয়াই অ্যাক্সিস থেকে দুই নম্বর ক্ষেত্রে ভরকেন্দ্র হলো ফাইভ বাই টু বা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এবং এক্স থ্রি হলো এক্স থ্রি হলো আমাদের সিক্স প্লাস এটুকু হলো সেভেন বাই টু। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে আমাদের six plus seven by two করলে আসতেছে আমাদের nine point five centimetre. Okay, তাহলে আমরা এ ওয়ান এবং এ এবং এক্সগুলো নির্ণয় করলাম, এবার আমরা ওয়াইগুলো নির্ণয় করবো। So Y one is equal to কত আমাদের আমাদের টোটাল সেকশনের গভীরতা হলো একুশ, so Y one is equal to একুশ বাই দুই, তো আমাদের ten point five. Y two is equal to হবে আমাদের ভূমি থেকে আমাদের এইটুকু উচ্চতা হলো, এইটুকু হলো ছয় এবং এটুকু হচ্ছে দশ, তো দশ এটুকু হলো আমাদের ষোলো সেন্টিমিটার। তাহলে ওয়াই টু হবে আমাদের ষোলো প্লাস ফাইভ বাই টু, তো এটা হবে আমাদের আঠারো পয়েন্ট পাঁচ। এবং আমাদের ওয়াই থ্রি যেটা, ওয়াই থ্রি হবে হচ্ছে সিক্স বাই টু, এই যে ভূমি থেকে সিক্স বাই টু বা থ্রি সেন্টিমিটার। ওকে, তো আমরা আলাদা আলাদাভাবে প্রত্যেকটা সেকশনের এ, এক্স এবং ওয়াই নির্ণয় করে ফেললাম। এখন আমরা মোট টোটাল সেকশনের ভরকেন্দ্রটা নির্ণয় করব। তো শুরুতে আমরা যদি এক্স অক্ষের সাথে এক্স অক্ষগামী অর্থাৎ এক্স অক্ষ বরাবর যেটা এক্স ওয়ান নির্ণয় করি আমরা, তো X one is equal to আমাদের এখানে এ ওয়ান এক্স ওয়ান, যেহেতু আমরা দুই নম্বর এবং তিন নম্বর সেকশন এক্সট্রা নিয়েছিলাম, তো এই সেকশনগুলো আসলে কিন্তু সলিড ছিল না, অর্থাৎ এই সেকশনগুলো ছিল না, তো এই জন্য আমরা এগুলো বিয়োগ করব। A two X two minus A three X three by A one minus A two minus A three. Okay, তো সবগুলো মান আমাদের বের করা আছে, এখন আমরা শুধু বসেই ক্যালকুলেশন করে দিলেই মানগুলো বেরিয়ে আসবে। আমাদের এ ওয়ান দুইশো তিয়াত্তর, এক্স ওয়ান হলো seven point five, A two হলো পঁচিশ, এক্স টু হলো টু পয়েন্ট ফাইভ। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের এক্স বারের মান যেটা আসবে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমাদের এক্স ওয়ানটার ক্ষেত্রে একটু ভুল হয়েছে, যেটা হচ্ছে আমাদের তেরো বাই দুই করলে এটা আসতেছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ না, এটা আসবে আমাদের six point five. Okay, six point five. তো এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের এক্স বারের মান আসবে six point three seven centimetre. তো আমরা যেহেতু রেফারেন্স নিয়েছিলাম ভূমি হতে, অর্থাৎ আমাদের six point three seven centimetre mean করতেছে আমাদের যে ভরকেন্দ্রটা, এই সেকশনের ভরকেন্দ্রটা ভূমি হতে six point three seven centimetre উপরে। তো একইভাবে আমরা যদি ওয়াই বারটা নির্ণয় করি তাহলে আমাদের ওয়াই বার আসবে এ ওয়ান ওয়াই ওয়ান, আমরা ফর্মুলা অনুযায়ী বসাবো, এ ওয়ান ইন্টু আমাদের ওয়াই ওয়ান পেয়েছিলাম ten point five, minus A two Y two, A two হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ, ওয়াই টু ছিল আমাদের আঠারো পয়েন্ট পাঁচ, মাইনাস আমাদের এ থ্রি ছিল বিয়াল্লিশ এবং ওয়াই থ্রি ছিল আমাদের তিন। তো আমরা যদি ওয়াই বারটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ওয়াই বার আসবে এগারো পয়েন্ট জিরো সিক্স সেন্টিমিটার। ওকে, তো এটাই আমাদের নির্ণয় এক্স বার এবং ওয়াই বার। আমরা উক্ত সেকশনটি ভরকেন্দ্র নির্ণয় করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছি। তো এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কে যাব। ওকে, তো আমাদের পরবর্তী অঙ্কে আমরা একটা টি সেকশন দেখতে পাচ্ছি। তো শুরুতেই দেখবো আমরা আমাদের প্রদত্ত সেকশনটি কোনো ক্ষেত্রে প্রতিসম হয় কিনা। তো এক্ষেত্রে আমাদের টি সেকশনটি কিন্তু খুব সহজে ওয়াই অক্ষে প্রতিসম হয়ে যাবে, that means x বারটা আমরা সহজেই পেয়ে যাবো, নির্ণয় করতে হবে না। তো আমরা যদি দেখি এই যে এই অক্ষের মাঝ বরাবর কিন্তু আমরা এটাকে ওয়াই অক্ষ দিয়ে প্রতিসম করে ফেলতে পারি। তো আমাদের ওয়াই অক্ষে প্রতিসম, তো আমরা লিখে নিব যেহেতু ওয়াই অক্ষে প্রতিসম অর্থাৎ আমাদের X bar is equal to হবে তিরিশ ভাগ দুই বা পনেরো সেন্টিমিটার। ওকে, তো এখন আমাদের ওয়াই বার নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে ওয়াই বার নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে রেফারেন্স অ্যাক্সিসটা নিব, আমাদের রেফারেন্স অ্যাক্সিসটা আমরা যেটা আমাদের প্রতিসম হবে সেটা আমাদের মাঝ বরাবর যাবে অ্যাক্সিসটা, এবং আমাদের রেফারেন্স অ্যাক্সিস যেটা নিব আমরা, যে আমাদের যেদিক দিয়ে প্রতিসম হবে না, তো রেফারেন্স অ্যাক্সিসের ক্ষেত্রে আমরা সাধারণত বটমে এবং লেফটে নিয়ে থাকি। তো সেক্ষেত্রে বটমে নিলাম আমরা এক্স অ্যাক্সিস, তাহলে এখান থেকে আমরা দুইটা সেকশনকে এক নম্বরে এবং দুই নম্বর সেকশন দিয়ে দিব। ওকে, তো আমাদের ওয়াই বার নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এ ওয়ান নির্ণয় করবো প্রথমে। তো আমাদের এ ওয়ান আসতেছে দশ গুণ তিরিশ, তিনশো সেন্টিমিটার স্কোয়ার। আমাদের এ টু আসতেছে সেম তিরিশ গুণ দশ, এটাও তিনশো পনেরো সেন্টিমিটার। এবং আমাদের ওয়াই ওয়ান এবং ওয়াই টু, তো আমাদের ওয়াই ওয়ান যেটা হবে, আমাদের ওয়াই ওয়ান হবে এই যে ভূমি থেকে প্রথম ক্ষেত্রের গভীরতা হলো তিরিশ, তো তিরিশ বাই দুই পনেরো সেন্টিমিটার। এবং দ্বিতীয় ক্ষেত্রের ক্ষেত্রে আমাদের তিরিশ, ভূমি থেকে এটা দূরত্ব তিরিশ যোগ হলো দ্বিতীয় ক্ষেত্রের গভীরতা হলো দশ, দশ বাই দুই বা পঁয়ত্রিশ সেন্টিমিটার। ওকে, তো আমরা জানি ওয়াই বার সমান সমান এখানে যেহেতু দুইটা সেকশন, তো A one Y one plus A two Y two by A one plus A two. Okay, আমরা এ এবং ওয়াই এর সবগুলো মান নির্ণয় করেছি, এখন শুধু ফর্মুলাতে বসিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের ওয়াই বারটা চলে আসবে। তো আমরা দেখি এ ওয়ান হচ্ছে আমাদের তিনশো, ওয়াই ওয়ান হলো পনেরো, প্লাস এ টু হলো আমাদের তিনশো এবং ওয়াই টু হলো আমাদের থার্টি ফাইভ, R A one plus A two. Okay, তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে টোয়েন্টি ফাইভ পঁচিশ সেন্টিমিটার। তার মানে আমাদের ওয়াই বারটা ভূমি হতে পঁচিশ সেন্টিমিটার উপরে অবস্থিত। তো সেক্ষেত্রে এটা নোটেশনে সর্বদা লেখার প্রয়োজন হবে না, আমাদের রেফারেন্স অ্যাক্সিসগুলো দেখিয়ে দিলেই এবং এটাকে অ্যান্সার দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমরা চিত্রে প্রদত্ত টি সেকশনের ভরকেন্দ্র নির্ণয় করলাম, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। ওকে, তো এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে যাবো। আমাদের পরবর্তী অঙ্কে আমরা দেখতে পাচ্ছি একটা এল সেকশন দেওয়া আছে। তো প্রথমে আমরা দেখব যে সেকশনটি, প্রদত্ত সেকশনটি কোনো অক্ষে প্রতিসম হয় কিনা। তো আমাদের এল সেকশনটি কোনো অক্ষে প্রতিসম নয়, সুতরাং আমাদের এই সেকশনটার এক্স বার ওয়াই বার দুটাই নির্ণয় করতে হবে। ওকে, তো প্রথমে আমরা যেটা করব, দুইটা সেকশনকে আমরা ডিফাইন করে নেব। এটা এক নম্বর দিলাম নিচতে এবং উপরটা দিলাম দুই নম্বর, এবং অ্যাজ ইউজুয়াল আমাদের রেফারেন্স অ্যাক্সিসটা দিয়ে দিব আমরা ভূমিতে এবং বাম দিকে। ওকে, তো প্রথমে আমরা এ ওয়ান নির্ণয় করব। তাহলে আমরা এক নম্বর সেকশনের আমাদের প্রস্থ দেখি বিশ সেন্টিমিটার এবং গভীরতা আট, তো কুড়ি গুণ আট একশো ষাট সেন্টিমিটার স্কোয়ার। আমাদের এ টু হলো আঠারো গুণ ছয়, তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসবে একশো আট, তো একশো আট সেন্টিমিটার স্কোয়ার। ওকে, এখন একটু পেয়ে গেলাম আমরা এক্স ওয়ান, তো এটা আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস। তো আমাদের এক্স ওয়ানটা হবে কুড়ি বাই টু দশ সেন্টিমিটার। এক্স টু হবে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়াই অ্যাক্সিস থেকে, দুঃখিত আমাদের এখানে অ্যাক্সিসটা হবে, এটা হবে এক্স অ্যাক্সিস, এটা হবে ওয়াই অ্যাক্সিস। তো আমাদের অ্যাক্সিসটা এক্স টুটা হবে সিক্স বাই টু বা থ্রি সেন্টিমিটার, এবং আমাদের ওয়াই ওয়ান হবে ফোর সেন্টিমিটার এবং ওয়াই টু হবে এইট প্লাস আঠারো বাই দুই, তো সতেরো সেন্টিমিটার। ওকে, তো আমরা যেটা জানি আমাদের formula X bar is equal to A one X one plus A two X two by A one plus A two. Okay, তো এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে seven point one eight centimetre, অর্থাৎ আমরা এক্স বার পেয়ে গেলাম। এক্ষেত্রে আমাদের অঙ্কগুলো খুবই সহজ, তবে এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো আমরা যখন প্রত্যেকটা সেকশন আলাদা আলাদাভাবে ক্ষেত্রফল নির্ণয় করব এবং এক্স ওয়াই নির্ণয় করব, সেক্ষেত্রে আমাদের সবগুলো ভ্যালু অর্থাৎ X one Y one X two Y two এই ভ্যালুগুলো কিন্তু আমরা রেফারেন্স অ্যাক্সিসের সাপেক্ষে নির্ণয় করতেছি। তো আমাদের দেখার বিষয় হলো আমরা যে দূরত্বগুলো নির্ণয় করতেছি আমাদের রেফারেন্স অ্যাক্সিস হতে ওই সেকশনের ভরকেন্দ্র পর্যন্ত দূরত্ব। তো এই দূরত্বগুলো নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকতে হবে, এখানে ভুল যাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, তো সেক্ষেত্রে আমরা ওয়াই বার যদি নির্ণয় করি তাহলে আমাদের যে formula A one Y one plus A two Y two by A one plus A two. তো আমাদের এ এবং ওয়াই সবগুলো ভ্যালু বের করা আছে, আমরা শুধু এখানে বসে ক্যালকুলেশন করে ফেলবো। তো একশো ষাট, ওয়াই ওয়ান পেয়েছিলাম আমরা ফোর সেন্টিমিটার, এ টু হলো একশো আট ইন্টু আমাদের ওয়াই টু হলো সতেরো। ওকে, তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে nine point two three centimetre. ও ওকে, তো খুব সহজে আমরা কিন্তু এল সেকশনের এক্স বার এবং ওয়াই বার পেয়ে গেলাম। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে যাব। তো আমাদের এই চ্যাপ্টারের সর্বশেষ এবং পরবর্তী যে অঙ্কটি রয়েছে, তো এই সেকশনটি মোটামুটি আমাদের অনেকগুলো শেপ একসাথে মিলিত হয়ে তৈরি হয়েছে। তো এই সেকশনের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই সেকশনের সবগুলো ক্ষেত্রে ভরকেন্দ্র নির্ণয় করার ক্ষেত্রে আমাদের খুবই সতর্কতার সাথে ক্যালকুলেশনগুলো করতে হবে, অথবা এখানে ভুল দেওয়ার পসিবিলিটি কিন্তু খুবই বেশি থাকবে। তো আমরা প্রথমে যেটা করব তো আমরা প্রথমে যেটা করব সবগুলো সেকশনকে ডিফাইন করে নিব। তো আমরা আমাদের বড় আয়তক্ষেত্রটাকে দিলাম এক নম্বর সেকশন, আমাদের এই ত্রিভুজটাকে দিলাম দুই নম্বর, এটাকে দিলাম তিন নম্বর, এবং আমাদের যে অর্ধবৃত্তাকৃতি আছে উপরে এটা দিলাম চার নম্বর, এবং মাঝে যে আমাদের ফাঁপা রেডিয়াস, ফাঁপা যে একটা সার্কুলার সেকশন আছে এটাকে দিলাম পাঁচ নম্বর। তো প্রথমে বলে রাখি, আমাদের পাঁচ নম্বর সেকশন যেহেতু ফাঁপা, সলিড না, তো হলো সেকশন, অর্থাৎ এই সেকশনটা নাই এই ক্ষেত্র থেকে, তার মানে এই সেকশনটা আমাদের বিয়োগ হবে। ওকে, তাহলে আমরা প্রথমে এ, এক্স এবং ওয়াই গুলো আলাদা আলাদাভাবে নির্ণয় করব। ওকে, তো এক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে, আমরা দেখতে পাই যে আমাদের এই ক্ষেত্রটা কিন্তু ওয়াই অক্ষ প্রতিসম, that means আমরা এক্স বার কিন্তু সহজে পেয়ে যাব। তো আমরা এখানে লিখে নিব যেহেতু ওয়াই অক্ষ প্রতিসম, যেহেতু ওয়াই অক্ষ প্রতিসম অর্থাৎ আমাদের এক্স বার হবে আমাদের এই সেকশনের মোট প্রস্থ যেটা আছে আমাদের ছয় এবং চার চার আট, তো চোদ্দ সেন্টিমিটার, চোদ্দ বাই দুই, অর্থাৎ আমাদের এক্স বার হলো সাত সেন্টিমিটার। ওকে, তো আমরা খুব সহজে এক্স বারটি পেয়ে গেলাম। এখন আমরা ওয়াই বার নির্ণয় করবো। তো সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের এখানে পাঁচটি সেকশন আমরা আলাদা আলাদাভাবে ডিফাইন করছি, তাহলে প্রত্যেকটা সেকশনের আমরা এ এবং ওয়াই আলাদা আলাদাভাবে নির্ণয় করে নিব। ওকে, তো প্রথমে এ ওয়ান, তো এক নম্বর সেকশন যেহেতু আয়তাকার সেকশন, তো আমরা দৈর্ঘ্য প্রস্থ গুণ করব এবং এটা আমাদের ফোর সেন্টিমিটার, তাহলে এই আয়তকার ক্ষেত্রের মোট গভীরতা হলো দশ, তাহলে এ ওয়ান হলো আমাদের সিক্স ইন্টু টেন, ষাট সেন্টিমিটার। এটা একটা ত্রিভুজ ক্ষেত্র, half into four into four, আট সেন্টিমিটার স্কোয়ার। আমাদের এ থ্রিটাও কিন্তু সেম আট বর্গ সেন্টিমিটার। এ ফোর যেহেতু আমাদের একটা অর্ধবৃত্ত, তো এটাকে আমরা pi r square by two দিতে পারি অথবা pi by four d square by two দিতে পারি আমরা। তো এটার ডায়ামিটার যেহেতু আমাদের সিক্স, তার মানে এটা রেডিয়াস হলো আমাদের থ্রি সেন্টিমিটার, তো এটাকে আমরা দিব pi r square by two, pi r square by two. তো এটাকে যদি আমরা করি তাহলে আমাদের হবে fourteen point one three centimetre square. এবং পাঁচ নম্বর সেকশনটা হলো একটা বৃত্তাকার সেকশন, আমাদের পূর্ণবৃত্ত। তো পাঁচ নম্বর ক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে পাই আর স্কোয়ার এবং এটা ডায়ামিটার, এটা ডায়ামিটার হলো ফোর সেন্টিমিটার, চার সেন্টিমিটার হোল, তো ডায়ামিটার ফোর সেন্টিমিটার হলে এটা রেডিয়াস হবে আমাদের দুই সেন্টিমিটার, তো পাই আর স্কোয়ার, এটা বারো পয়েন্ট ছাপ্পান্ন বর্গ সেন্টিমিটার। ওকে, তো আমরা পাঁচটা সেকশনের ক্ষেত্রফল আলাদা আলাদাভাবে পেয়ে গেলাম। এখন আমরা ওয়াই বারগুলো বের করবো। তো আমাদের রেফারেন্স অ্যাক্সিস আমরা শুরুতে দিয়ে নিই। আমাদের রেফারেন্স অ্যাক্সিসটা হবে এই যে ভূমি থেকে একটা হবে এবং আরেকটা অ্যাক্সিস আমরা এখান থেকে নিব। ওকে, তো আমাদের এক নম্বর সেকশনের ভরকেন্দ্রের দূরত্ব, আমাদের প্রথমত একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের বাহু হলো ফোর সেন্টিমিটার প্লাস এই যে সেকশনটা হলো আমাদের ছয় সেন্টিমিটার চওড়া, তো ছয় বাই দুই। দুঃখিত, এখানে আমাদের ওয়াই নির্ণয় করার প্রয়োজন নাই, আমরা যেহেতু ক্ষেত্রটা ওয়াই অক্ষে প্রতিসম হয় এক্স বার পেয়ে গেছি, তো এখন আমরা এখান থেকে ওয়াই বার নির্ণয় করব। তো আমাদের ওয়াই ওয়ান যেটা হবে সেটা হলো এক নম্বর ক্ষেত্রের গভীরতা হচ্ছে আমাদের দশ সেন্টিমিটার, দশ বাই দুই, পাঁচ centimetre. Y two, Y two হলো আমাদের একটা ত্রিভুজাকৃতি সেকশন। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে আমাদের ভরকেন্দ্র ভূমি থেকে উচ্চতার তিন ভাগের এক ভাগ, মানে এইচ বাই থ্রি দূরত্বে অবস্থান করে। তো সেক্ষেত্রে আমাদের উচ্চতা যদি চার হয় তাহলে four by three, four by three centimetre. আমাদের ওয়াই থ্রিটাও কিন্তু same four by three centimetre এবং ওয়াই ফোর যেটা, এটা হবে আমাদের আমাদের ভূমি থেকে চার নম্বর সেকশন পর্যন্ত দূরত্ব প্রথমত দশ সেন্টিমিটার প্লাস আমরা জানি অর্ধবৃত্তাকৃতি সেকশনের ভূমি থেকে point four to four R, point four to four R দূরত্বে অবস্থান করে। তো সেক্ষেত্রে point four to four into আমাদের উপরের যে সেকশনটা রেডিয়াস হলো দুই সেন্টিমিটার, না আমাদের ওইটার সেকশনটা রেডিয়াস ছিল তিন সেন্টিমিটার। ওকে, তো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে ten plus point four two four into three, এক দশমিক সাতাশ সেন্টিমিটার। এবং আমাদের যে পাঁচ নম্বর সেকশনটা ওয়াই ফাইভ, ওয়াই ফাইভটা আসবে আমাদের আমাদের ভূমি থেকে এই ত্রিভুজ সেকশনের ত্রিভুজাকৃতি সেকশন উচ্চতা হলো ফোর সেন্টিমিটার প্লাস উপরে যে ছয় সেন্টিমিটার আছে আমরা জানি এর মিডল বরাবর অবস্থান করতেছে বৃত্তটা, তো এটা আসবে six by two, that means এটা আসবে সেভেন সেন্টিমিটার। ওকে, তো আমরা এ এবং ওয়াই এর সবগুলো মান পেয়ে গেলাম। এখন আমরা সহজে কিন্তু ওয়াই বার নির্ণয় করে ফেলতে পারবো। তো এক্ষেত্রে আমাদের এ ওয়ান ওয়াই ওয়ান, আমাদের যেহেতু পাঁচ নম্বর সেকশনটা এখানে অ্যাকচুয়ালি নাই, যেহেতু এটা ফাঁপা অংশ, তো ওই পাঁচ নম্বর সেকশনটার মধ্যে বিয়োগ হবে A five Y five. Okay, তো আমরা এ এবং ওয়াই এর সবগুলো ভ্যালু কিন্তু ক্যালকুলেশন করে বের করছি। এখন শুধু আমরা ফর্মুলাতে ইনপুট করবো এবং ফাইনাল ক্যালকুলেশন করে আমরা ওয়াই বারটা পেয়ে যাবো। তো সেক্ষেত্রে আমরা যদি ভ্যালুগুলো ইনপুট করি তাহলে এখানে হচ্ছে আমাদের ষাট, one five, A two, Y two হলো four by three, A three হলো এইট এবং আমাদের ওয়াই থ্রি হলো four by three plus A four into Y four minus A five into Y five by হলো A one plus A two plus A three plus A four minus A five. Okay, তো এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে এখন। তো আমরা যদি ক্যালকুলেটরে বসাই, তো আমাদের যদি সেকশন সংখ্যা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে ক্যালকুলেশনের ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ক্যালকুলেশন এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটরে বসে ক্যালকুলেশন করি তাহলে আমরা ওয়াই বার পাবো five point zero six centimetre. অর্থাৎ আমরা রেফারেন্স অ্যাক্সিসটা নিয়েছিলাম আমাদের ভূমিতে, that means আমাদের ওয়াই বারটা হলো ভূমি থেকে five point zero six centimetre উপরে। তো এটাই আমাদের অ্যান্সার। তো আশা করছি আমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছি। তো এই ছিল আমাদের ভরকেন্দ্র সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী। আমরা যদি এই চ্যাপ্টার সম্পর্কিত যতগুলো সেকশন আছে আমাদের আয়তকার, ত্রিভুজাকার, বৃত্তাকার সেকশনের ভরকেন্দ্রের ফর্মুলাগুলো মুখস্থ রাখি এবং এই অঙ্কগুলো যদি প্র্যাকটিস করি তাহলে মোটামুটি এই অধ্যায় সম্পর্কিত সকল সমস্যাগুলি কিন্তু আমরা নিজেরা সমাধান করতে পারবো। ওকে, তো এখন আমরা দেখব এই চ্যাপ্টার থেকে যে সকল প্রশ্নগুলো পরীক্ষাতে বেশি বেশি এসে থাকে সেই প্রশ্নগুলো সম্পর্কে। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ভরকেন্দ্র এবং কেন্দ্র সম্পর্কে আমরা জেনেছি। তো ভরকেন্দ্র এবং কেন্দ্রের মাঝে যে কমন পার্থক্যটা, আমাদের ভরকেন্দ্র সাধারণত হয় এমন ক্ষেত্রের যে সকল ক্ষেত্রের আয়তন থাকে অর্থাৎ ওজন থাকে ক্ষেত্রফলের পাশাপাশি, এবং কেন্দ্র কিন্তু হয়ে থাকে যে সকল ক্ষেত্রে শুধুমাত্র ক্ষেত্রফল থাকে, কোনো ওজন থাকে না, তাদের ক্ষেত্রে হয়ে থাকে আমাদের কেন্দ্র। তো ভরকেন্দ্র নির্ণয়ের বেশ কয়েকটা উপায় রয়েছে। ভরকেন্দ্র নির্ণয়ের উপায়গুলোর ভিতরে আছে আমাদের মোমেন্ট পদ্ধতি, ইন্টিগ্রেশন পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি, এছাড়াও আরও কয়েকটি পদ্ধতি আছে, আমরা দেখে নিব। তো রেফারেন্স অক্ষ বা রেফারেন্স অ্যাক্সিস বলতে কি বোঝায়? আমরা সাধারণত একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে আমাদের প্রদত্ত সেকশন বা কোনো ক্ষেত্রে ভরকেন্দ্র নির্ণয় করে থাকি। তো যে নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে আমরা এই ভরকেন্দ্রগুলো নির্ণয় করে থাকি তাদেরকেই বলা হয় আমাদের রেফারেন্স অক্ষ। এবং প্রতিসম অক্ষ সম্পর্কে আমরা জেনেছি যে একটা নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে কোনো একটা ক্ষেত্র কিন্তু প্রতিসম হতে পারে, অর্থাৎ ওই অক্ষের উভয় পাশে সমান ক্ষেত্র বিরাজ করে, অর্থাৎ ওই অক্ষ দ্বারা ওই ক্ষেত্রকে সমান ভাগে বিভক্ত করা যায়। এ ধরনের অক্ষকে বলা হচ্ছে আমাদের প্রতিসম অক্ষ বা প্যারালাল অ্যাক্সিস। তো অর্ধবৃত্তের ভরকেন্দ্র, ত্রিভুজের ভরকেন্দ্র এগুলো কোথায় অবস্থান করে এ সম্পর্কে আমরা জেনেছি আমাদের ফর্মুলাতে। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সম্পর্কে দেখব। অর্ধবৃত্তের ব্যাস বরাবর অক্ষ থেকে ভরকেন্দ্রের দূরত্ব four R by three phi, অর্থাৎ point four two four R, যেটা আমরা যেটা প্রমাণ আমরা কিন্তু দেখে এসেছি point four two four R, এটাও থাকতে পারে, অথবা বিপরীতভাবে থাকতে পারে, দেখা যাচ্ছে শীর্ষ থেকে ভরকেন্দ্রের দূরত্ব point five seven six R. তো সেক্ষেত্রে আমরা প্রথমে ভূমি থেকে ভরকেন্দ্রের দূরত্বটা নির্ণয় করব এবং পরবর্তীতে ওয়ান থেকে ওটা মাইনাস করলে কিন্তু আমরা শীর্ষ থেকে পেয়ে যাবো, এটা আমরা দেখে এসেছি। সমকোণী ত্রিভুজের ভরকেন্দ্রের গভীরতা এর উচ্চতা এক তৃতীয়াংশ, এটা আমরা দেখেছি, এবং আয়তক্ষেত্রের ভরকেন্দ্র বি বাই টু দূরত্ব, এটার প্রমাণটাও আমরা দেখেছি। তো এই ছিল মোটামুটি এই অধ্যায় সম্পর্কিত গাণিতিক এবং আমাদের যে সমস্যাবলী, সূত্রের সূত্রের যে সকল প্রমাণ সমূহ আছে এবং যে সকল থিওরেম সমূহ আছে আমরা সেগুলো সম্পর্কেও বিস্তারিত দেখলাম। তো আশা করি আমরা কেন্দ্র এবং ভরকেন্দ্র এই চ্যাপ্টারটি সবাই বুঝতে পেরেছি।